অনেকদিন আগে সুন্দরনগর নামে একটা রাজ্য ছিল। সেখানকার রাজা শের আলী। তিনি যেমন বীর যোদ্ধা ছিলেন, তেমন দয়ালুও ছিলেন। প্রজারাও রাজার প্রতি অনেক সন্তুষ্ট ছিল। আশেপাশের রাজ্যেও তার খুব নাম ডাক ছিল। শোনো মন্ত্রী, আশেপাশে সব জায়গায় খোঁজ নাও আমার প্রজাদের কোনো কষ্ট হচ্ছে নাকি। আর পাশের রাজ্যগুলোকে বলে দাও তারা যেন এমন কোনো কাজ না করে যাতে আমার রাজ্যের প্রজাদের সমস্যা হয়। তুমি কি এ বিষয়ে খেয়াল রাখছো? মন্ত্রী, মহারাজ চিন্তা করবেন না, আমাদের রাজ্যে সব কিছু ভালো আছে, কারো কোনো ধরনের সমস্যা নেই। আর যে রাজ্যে আপনার মতো রাজা আছে সে রাজ্যে কোনো সমস্যাই হতে পারে না। এভাবেই সবার সুখে শান্তিতে দিন কাটছিল। কিন্তু কোথা থেকে এক দুষ্টু দৈত্য এর কালো ছায়া ওই রাজ্যের ওপর পড়ল। দৈত্য, শুনেছি সুন্দরনগর রাজ্য নাকি অনেক শক্তিশালী। এবার আমিও একটু দেখব এখানকার মহারাজ কত শক্তিশালী। তো এটাই হচ্ছে সুন্দরনগর রাজ্য, মনে হচ্ছে এখানে অনেক মজা হবে। দৈত্য উড়ে এসে একটা ফসলের জমির ওপর তার মুখ থেকে আগুন বের করে সব ফসল পুড়িয়ে দেয় আর হাসতে থাকে। এভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় সে ক্ষতি করতে থাকে এবং একটি গ্রামের এসে সবাইকে বলে, শুনেছি তোমাদের রাজা নাকি খুবই শক্তিশালী, আমি এই রাজ্যকে জ্বলিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেব। এখন আমি যাচ্ছি, আমি আবার আসব। আস্তে আস্তে আমি রাজ্যকে ধ্বংস করে দেব। এরপর দৈত্য পাহাড়ের দিকে চলে যায়। এদিকে এই ঘটনা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে। মন্ত্রী তাড়াহুড়া করে রাজার কাছে যায় এবং বলে, একটা দুষ্টু দৈত্য আমাদের রাজ্যকে আক্রমণ করেছে, আর ও বলছে আমাদের পুরো রাজ্যকে নাকি ও ধ্বংস করে দিবে। শুধু তাই না, সে আপনাকে চ্যালেঞ্জও করেছে। রাজা, কি, এই দৈত্যর এত বড় সাহস, ও রাজ্যকে ধ্বংস করে দিবে? এর আগে আমি ওকে শেষ করে ফেলব। কালকেই আমি ওই দৈত্যের ওপর আক্রমণ করব। রাজ্যের দরবেশকে ডাকো আর আক্রমণের জন্য প্রস্তুতি নাও। মন্ত্রী, জি মহারাজ, আমি এখনই সব ব্যবস্থা করছি। কিছুক্ষণের মধ্যে দরবেশ রাজদরবারে হাজির হলো। দরবেশ, মহারাজ দীর্ঘজীবী হন। মহারাজ বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
দরবেশ মশাই, আমি ওই দৈত্যকে মারতে যাচ্ছি, এ বিষয়ে আপনার সহযোগিতা কামনা করছি। দরবেশ: মহারাজ, এটা কোনো সাধারণ দৈত্য না, এটা হচ্ছে মায়াবী দানব, যে মুখ দিয়ে আগুন ছুঁড়ে। আমি এ ব্যাপারে আপনাকে কোনো সাহায্য করতে পারবো না, আর এতে আপনারও জীবনের ঝুঁকি আছে। আপনার ওর সাথে লড়াই করতে যাওয়া ঠিক হবে না। রাজা: আমি বসে বসে আমার রাজ্যের ধ্বংস দেখতে পারি না, আপনি এখন আসতে পারেন। এরপর দরবেশ চলে গেল। শোনো মন্ত্রী, দরবেশ যেভাবে বলল তাতে দৈত্যর কাছে যাওয়া নিরাপদ নয়, তাই আমি একা একাই ওই দৈত্যের কাছে যাব। পরের দিন মহারাজ একা একাই দৈত্যকে মারার জন্য একটা অস্ত্র নিয়ে রওনা দিলেন। মহারাজ আস্তে আস্তে জঙ্গলে প্রবেশ করেন। হঠাৎ তার সামনে কি যেন কথা বলে ওঠে। দাঁড়ান মহারাজ, দাঁড়ান, এদিকে তাকান। মহারাজ দেখে তার সামনে একটা গাছ কথা বলছে। আপনি কোথায় যাচ্ছেন মহারাজ? আমি দৈত্যকে মারতে যাচ্ছি, ও আমার রাজ্যকে আক্রমণ করেছে। গাছ বলে, আমি আপনাকে সাহায্য করতে চাই, তার আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। বলুন তো মহারাজ, সাগরে জন্ম তার, আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। এই ধাঁধার উত্তর কি হবে? বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? তোমরাও চেষ্টা করে দেখো পারো কিনা। যদি পারো একটা লাইক দিয়ে দিও এবং কমেন্টে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি পারলে? উত্তরটি হবে মেঘ। রাজা সঠিক উত্তরটি দিয়ে দিল। তখন গাছ রাজাকে একটি ঢাল উপহার দিল এবং বলল, এই ঢাল দৈত্য এর আগুন থেকে আপনাকে রক্ষা করবে। তখন রাজা গাছকে ধন্যবাদ দিয়ে সামনের দিকে চলতে শুরু করল। পাহাড়ি রাস্তায় যেতে যেতে হঠাৎ তার সামনে কি যেন কথা বলে ওঠে। দাঁড়ান মহারাজ, দাঁড়ান, এদিকে তাকান মহারাজ। মহারাজ দেখে তার সামনে একটা পাথর কথা বলছে। আপনি কোথায় যাচ্ছেন মহারাজ? আমি দৈত্যকে মারতে যাচ্ছি, ও আমার রাজ্যকে আক্রমণ করেছে। পাথর বলে, আমি আপনাকে সাহায্য করতে চাই, তার আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। বলুন তো, দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা, সৈন্য সব আছে নেই তার প্রজা। এই ধাঁধাটির উত্তর কি হবে? বন্ধুরা, তোমরা কি বলতে পারবে?
কি বন্ধুরা, পারলে? কে কে পেরেছ তারা লাইক দিয়ে জানিয়ে দিও। উত্তরটি হবে দাবার রাজা। রাজা সঠিক উত্তরটি দিয়ে দিল। তখন পাথর বলল, এই পাথরের তৈরি তলোয়ারটি নিয়ে যান, এটা কোনো সাধারণ তলোয়ার না, এটা দিয়ে আগুন বের হয় এবং যে কাউকে পুড়িয়ে ফেলতে পারে। এরপর রাজা ওই তলোয়ার নিয়ে আবার চলতে শুরু করলো। যেতে যেতে এক পাহাড়ের কাছে ওই দৈত্যের সাথে রাজার দেখা হলো। তখন দৈত্য বলল, তুই আমাকে মারতে এসেছিস, এখন আমি তোকে আগুনে পুড়িয়ে মারব। এই বলে দৈত্য রাজার দিকে আগুন ছুঁড়ে মারল, আর রাজা গাছের দেয়া ঢাল দিয়ে সব আগুন ঠেকিয়ে দিল। এরপর রাজা তার কাছে পাথরে দেয়া তলোয়ার দিয়ে আগুন ছুড়ল দৈত্যের দিকে। সে আগুন দৈত্যকে পুড়িয়ে দিল এবং দৈত্য মারা গেল। তারপর থেকে রাজ্যে আবার সুখ ফিরে এলো এবং সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।